তো প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে ssc দু হাজার ষোলো ইতিমধ্যেই চাকরি বাতিল নিয়ে হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে গিয়েছে। তো সেখানে মামলা চলছিল। তো সেকেন্ড বার অর্থাৎ ছয়ই আগস্ট তার নির্দেশিকা দিয়েছিল যে এই তারিখের মধ্যে কিন্তু পর্ষদের বা ssc কে সমস্ত তথ্য আপলোড করতে হবে। এই নিয়ে একটা কমিশনও তৈরি হয়েছে, অর্থাৎ পাঁচজন গ্রুপের একটা উকিলের গ্রুপ তৈরি হয়েছে। সেখানে যত সমস্ত এসএলপি পাঁচ পাতার মতো কিন্তু লিখতে হবে তথ্য কী। তো ইতিমধ্যেই একটা সুখবর যে পর্ষদ থেকে অর্থাৎ West Bengal Board of Secondary Education থেকে টোটাল একটা লিস্ট বার করেছে এবং ssc হচ্ছে সেম লিস্ট। তো সেই লিস্টে অনুযায়ী দেখানো হচ্ছে যে কতজন ক্যান্ডিডেট জেনুইন চাকরি পেয়েছে আর কতজন পায়নি। তো সেই অর্ডার নিয়ে ইতিমধ্যে আগের ভিডিওতে আলোচনা করেছি, বলা হয়েছে। তো আজকের বিস্তারিত অর্ডার কপিতে কী বলা আছে সেটা আমরা দেখে নেব। তো চলুন আমরা দেখে নিই কী বলা হচ্ছে। তো আমরা এবার দেখে নেবো অর্ডার কপিটা। In the Supreme Court of India Civil Appellate Jurisdiction Special Leave Petition number nine six one four of two thousand twenty four in the matter of the West Bengal Central School Service Commission O R S petitioner versus Rina Karmakar and O R S others respondent. তো ইন্ডেক্স দেখো, particulars page number one two three. তো এখানে আমাদের এবার অর্ডার কপি দেখে নেবো কারা সরাসরি নিয়োগ পেয়েছে দুর্নীতির মাধ্যমে, কারা র্যাঙ্ক জাম্প করেছে এবং কত ক্যান্ডিডেট সলিড চাকরি করছে তারা জেনুইন, সেই লিস্ট কিন্তু পর্ষদ থেকে জমা দিয়েছে। সে তার পিটিশনের কপি আমরা এবার দেখে নেবো ফলাফল। By the present note, the petitioner West Bengal School Service Commission is addressing the question as to whether tainted candidate can be uh, segregated at the stage from the untainted candidates. তো আমরা চলে যাবো সরাসরি মেন পাতায়। Assistant teacher category A, assistant teacher nine টেনে র্যাঙ্ক জাম্প করেছে চুয়াত্তর জন, out of panel but still appointed, প্যানেলের নাম নেই কিন্তু চাকরি করছে একশো এগারো জন, আর টোটাল একশো পঁচাশি জন। আবার দেখো assistant teacher for class eleven twelve rank jump করেছে কুড়ি জন, out of panel but still appointed, প্যানেলের নাম নেই অথচ চাকরি করছে আঠেরো জন, আর টোটাল আটত্রিশ জন ইলেভেন টুয়েলভে, আর নাইন টেনে একশো পঁচাশি জন। দেখে নেবো গ্রুপ সি একশো বত্রিশ জন র্যাঙ্ক জাম্প করে এবং প্যানেলের বাইরে দুশো উনপঞ্চাশ জন, টোটাল তিনশো একাশি। গ্রুপ ডি দুশো সাঁইত্রিশ জন র্যাঙ্ক জাম্প করে তিনশো একাত্তর, যার প্যানেল নাম ছিল না গ্রুপ ডি, অর্থাৎ ছশো আট জন। এইভাবে টোটাল বারোশো বারো জন ক্যান্ডিডেট কিন্তু দুর্নীতি করে চাকরি পেয়েছে। ঠিক আছে, এবার দেখো table two category assistant teacher nine ten নশো বাহান্ন জন ক্যান্ডিডেট, মিস ম্যাচ ওএমআর শিট নশো বাহান্ন, number candidate out of who are appointed নশো বাহান্ন জনের মধ্যে আটশো আট জন চাকরি করছে। ঠিক তেমন নশো সাত জনের মধ্যে ইলেভেন টুয়েলভ মধ্যে সাতশো বাহাত্তর জন চাকরি করছে মিস ম্যাচ, অর্থাৎ তাদের ভুল আছে তোমার হচ্ছে ওএমআর শিটে। গ্রুপ সিতে চৌত্রিশশো একাশি জন ক্যান্ডিডেট সিবিআই লিস্ট দিয়েছিল, তো তার মধ্যে সাতশো বিরাশি জন চাকরি করছে, বাদ বাকিতে কিন্তু বাদ দেওয়া হয়েছে। গ্রুপ ডিতে দু হাজার আটশো তেইশটি ওএমআর মিসম্যাচ ছিল, অর্থাৎ ওএমআর ভুল ত্রুটি ছিল, কিন্তু তাদের মধ্যে চাকরি নিয়ে গেছে উনিশশো এগারোটি। তো এই হচ্ছে টোটাল রিপোর্ট। সুতরাং এই লিস্টগুলো বাদে বাদ বাকি যারা পঁচিশ হাজার সামথিং আছে, সাতশো সাতাশ জন, তারা কিন্তু যোগ্য এবং তাদের চাকরি থাকছে। আর এই নিয়ে বিস্তারিত রিপোর্ট কিন্তু সুপ্রিম কোর্টে জমা দিয়েছে। আগামী ছয়ই আগস্ট এর নির্ধারিত আর ফল ঘোষণা হবে, অর্থাৎ রেজাল্ট ঘোষণা করবে সুপ্রিম কোর্টের বিচারপতি, কী অর্ডার তিনি দেন সেদিকে নজর থাকবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।